আমার একটা বাইকের দরকার, বেশি না, R15 version 4 দিলেই হবে। তো বাইকে কে চড়বে? আপনার মেয়ে তো চড়বে, তাই না? একটা ফ্রিজ দিবেন আমাকে, আমার লাগবে তো। তো ফ্রিজটার খাবার কে খাবে? আপনার মেয়েই তো খাবে। এখন তো আবার সিস্টেম বের হয়েছে, যৌতুক চাওয়ার নতুন সিস্টেম। একটা যুবতী মেয়ের মাঝে এতটা আল্লাহর ভয়, এতটা তাকওয়া। বাসার যে দেওয়াল আছে, দেওয়ালে একটা ক্রস চিহ্ন দিয়েছে যেন বাসাটা চিনতে সুবিধা হয়। বাসায় চলে আসছে, এসেই ডাক দিয়ে বলছে সন্তানকে, ইয়া আব্দুল্লাহ ইবনে ওমর, হে আমার সন্তান, বের হয়ে আসছো। আব্বা কি হয়েছে, হঠাৎ করে ডাক কেন? আব্বা বলছে অমর, আব্বা বলছে হে আব্দুল্লাহ, তুমি কি বিয়ে করতে চাও? আব্দুল্লাহ বলছে আব্বা জান অবশ্যই বিয়ে করতে চাই, বাট মেয়েটাকে? সে ভাবছে আমি তো রাজার ছেলে, আমার বউ হবে রাজকুমারী, রাজকন্যা। আব্বা বলছে বসো আব্দুল্লাহ বসো, শোনো, তোমার যে বউটা আমি অমর চুজ করেছি এটা কোনো প্রিন্সেস নয়, এটা কোনো রাজকুমারী নয়, এটা হচ্ছে সামান্য একজন দুধ বিক্রেতার মেয়ে, তুমি কি বিয়ে করবা? তো ছেলে বলছে আব্বা আপনি বললে তো আমি না করব না, বাট আব্বা আপনি আমাকে কেন একজন দুধওয়ালির মেয়ের সাথে বিয়ে দিবেন? সে দুধের বিক্রেতা, কেন আপনি এত ছোট ঘরে আমাকে বিয়ে দিতে চান? ওমরে ফারুক বলছে আব্বা ওই মেয়ের মাঝে যে গুণটা আমি দেখে আসছি, এই গুণের মেয়ে যেই বাসায় যাবে পুরো বাসাটাই আলোতে আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা বলে? ছেলে বলছে আব্বা ওই গুণটা কি আব্বা? আব্বা বলছে গুণটার নাম হচ্ছে তাকওয়া। এখন যে যুবকরা তোমরা এসেছো, তোমাদের অনেকের বিয়ে হয় নাই, তোমরা বিয়ের ক্ষেত্রে আটা সুন্দরী খুঁজবা না, আটা সুন্দরী খুঁজবা, বাসর রাতে আসবে, বাসর রাত হবে, সকালে মুখ ধুবে, यार ये कौन है, कहां से आई है? এই ভুল করা যাবে না। বিয়ের ক্ষেত্রে আটা সুন্দরী নয়, টিকটকার নয়, ছাপড়ি মার্কা মেয়ে নয়, একমাত্র নবীর আদর্শে আদর্শবান মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক কিনা বলে? ওমরে ফারুককে দেখেন, অর্ধ জাহানের খলিফা, নিজের ছেলেকে বিয়ে দিয়েছে মুত্তাকি মেয়ের সঙ্গে। অতএব প্রত্যেকটা বাবার শিক্ষা, বিয়ের সময় মেয়ের বাপ কত বড় লোক, মেয়ের বাপের গাড়ি আছে কিনা, বাড়ি আছে কিনা। এখন তো আবার সিস্টেম বের হয়েছে, যৌতুক চাওয়ার নতুন সিস্টেম। বলবে যে একটা ফ্রিজ দিবেন আমাকে, আমার লাগবে তো। তো ফ্রিজটার খাবার কে খাবে? আপনার মেয়েই তো খাবে।
আমার একটা বাইকের দরকার, বেশি না, R15 version 4 দিলেই হবে। তো বাইকে কে চড়বে? আপনার মেয়ে তো চড়বে, তাই না? আমাদের বাসায় তো খুবই গরম লাগে, একটা এসি লাগবে। এসির বাতাস কে খাবে? আপনার মেয়ে তো খাবে। এটার নাম হচ্ছে ওরে বাটপার, ওরে চিটার, ঠিক কিনা বলে? ওমরে ফারুক কোনো দাবি দেবা নাই, একটাই গুণ তাকওয়া আছে। আসো, তুমি আমার প্রধানমন্ত্রীর ছেলে, তাকে তোমার বিয়ে করার যোগ্যতা আছে। সুবহানাল্লাহ বলেন সবাই। এটার নামই হচ্ছে তাকওয়া। এবার আমি শেষ কথা বলে শেষ করে দেই। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। এবার বলেন তো আমরা সবাই হিন্দু না মুসলমান? ভাই এটা শেষ কথা, জোরে বলতে হবে, না হয় ওয়াজটা আমাদের ভালো হবে না। বলেন সবাই, গর্ব করে বলেন, গৌরব নিয়ে বলেন, আমরা সবাই খ্রিস্টান না মুসলমান? আমরা সবাই ইহুদি না মুসলমান? আমরা সবাই বৌদ্ধ না মুসলমান? তো আল্লাহ কেন বললেন যে তোমরা মুসলমান হয়ে কবরে আসছো? তার মানে আমরা নামে বলছি মুসলমান, বাট কাজে আমরা এখনো মুসলমান হতে পারি নাই, ঠিক কিনা বলে? আমাদের উত্তরবঙ্গে একজন হুজুর আছেন, তার নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। ওনাকে হয়তো বা অনেকে আপনারা চেনেন। আমি ওনার একটা ওয়াজ শুনেছিলাম সেই দিন বসে বসে। আমি প্রায় এই কথাটা বলি, জাস্ট প্রকৃত মুসলিমের ব্যাখ্যাটা আসলে কি। উনি এক জায়গায় মাহফিল করতে গেছেন, ওয়াজের মাঝেই নেতা আসছে, আর ছেলে পেলে বলছে আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। নেতা চলে আসছে, এসে হুজুরের ডান পাশে বসে গেছে। এসে বলছে ওয়াজের মাঝে, আমাকে এই মুহূর্তে মাইকটা দিলে খুবই ভালো হয়, আমার অনেক কাজ আছে তো ঢাকায় যেতে হবে, মাইকটা পেলে খুব ভালো হবে। হুজুরের তো রাগ উঠতেছে, ধুর ওয়াজের মাঝখানে মাইক, কত বড় সাহস। বাট ভাবতেছে নেতা মানুষ, মায়ের খাওয়ার চাইতে মাইক দেওয়াটাই মনে হয় ভালো হবে। তো মাইকটা দিয়ে দিয়েছে। তো মাইকটা নিয়ে মনে করেন যে এই ফোনটা আমার হাতে, এটা হচ্ছে মাইক। মাইকটা নিয়ে সালাম কালাম কিছুই নাই, ভাই আমার নামাজ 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 ছাড়া জীবনে কোনো গতি নাই, সালাম কালাম কিছু নাই। এত নামাজ নামাজ, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে ইয়ার ইয়ে কৌন হ্যায়, ইয়ে তো অভি কে অভি জান্নাত সে ভাগ কে I হ্যায় ইয়ার, এত ভালো নেতা তো আমি জীবনেও দেখি নাই। তো নেতা সাহেব বক্তব্য শেষ করে ডান দিক দিয়ে নেমে গাড়িতে উঠে গেছে। তো নেতার সঙ্গে কিছু ছেলে পেলে থাকে না ভাই, কিছু নেতার ছেলে পেলে থাকে না? থাকে। সব ছেলে খারাপ হয় না, অনেকে ভালো হয়, অনেকে স্বার্থপর হয়। তো একজন ছেলে স্টেজের এখানে দাঁড়ায় আছে, যাবে নামবে, ও নামার আগে হুজুর ওর হাত ধরছে, এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়। তো বলছে তোর কানটা আমার মুখের কাছে দে বাবু। তো কানটা মুখের কাছে দিয়েছে, বলছে মাশাআল্লাহ তোদের নেতা তো অনেক ভালো রে, কমপক্ষে তো 70-80 রাকাত তাহাজ্জুদ তো পড়ে, তো ছেলেটা, এটা আবার বগুড়ার ভাষা, ওদিকের ভাষা কেউ আবার মাইন্ডে নেবেন না। ছেলেটা হুজুরের কানে যা বলেছে আমি জাস্ট সেম ওয়ার্ডটা কোট করছি, একই ভাষা একই বাক্য। বলছে হুজুর কিসের পাঁচ ওয়াক্ত নামাজ, একদিন নয় 5 দিন যাবত একসঙ্গে আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে কি বুঝলেন? কিছু নেতা নামে মুসলমান, নামাজকে আল্লাহর জন্য নয়, ভোট পাওয়ার জন্য নামাজকে তারা ব্যবসার হাতিয়ার হিসেবে ইউজ করে। যুবক ভাইরা আমার, এটার নাম প্রকৃত মুসলমান নয়। তবে আপনারা বলতে পারেন হুজুর আমরা মুসলমান হয়ে লাভ কি হলো, আমরা তো সব জায়গায় মাইর খাই, টাকা নাই, বাড়ি নাই, আর কাফের এত টাকার বাড়ি, এত টাকার সম্পদ, আমার তো লাভ হয় নাই। এটা ভুল ধারণা। আচ্ছা, এখানে যারা আমরা এসেছি, আমার কথা শেষ, আর বেশি বাকি নাই, এই তো এখনই শেষ হয়ে যাবে। আমরা তো মনে হয় সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। হ্যাঁ, আমিও মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা সবাই। আমি একটা ওয়াজে বলেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। যুবক ভাইরা, বলেছিলাম কেন, আমাকে সাইকেল দিবেন তাও চলবে, বাইক দিবেন তাও চলবে, কার দিবেন তাও চলবে, যদি বলেন হেঁটে হেঁটে যাওয়া লাগবে তাও আমার চলবে, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আপনি আমাকে ভাত দিবেন, আলু ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন সবজি দিবেন চলবে, ভাত দিবেন ডাউল দিবেন চলবে, ভাত দিবেন মুরগি দিবেন চলবে, ভাত দিবেন লাউ দিবেন চলবে, কিছুই দিবেন না, জাস্ট একটা পানি দিবেন আর এক প্লেট ভাত দিবেন, পচা খুব বেশি ভালো না, বাসি ভাত, আমার পান্তা ভাত আর একটা কাঁচা মরিচ হলেই আমার চলবে। আমি বড়লোক ঘরের খেয়ে পড়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি কঠোর পরিশ্রমী খেটে খাওয়া সন্তান আমি। তো বলবেন যে হুজুরে কেন বললেন? কারণ শেষ কথা বলে দিচ্ছি, এটাই শেষ কথা, এরপরে আর একটা কথা হবে না। এক লোকের একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। বলেন না সবাই, একটা ছাগল আর একটা কি ছিল? এই তো উত্তর পেয়েছি, ছাগল আর। তো একদিন গাধা, এটাই শেষ কথা কিন্তু, শেষ ভালো যার সব ভালো তার, মনোযোগ দিয়ে শুনবেন, শিক্ষা আছে। গাধাকে একদিন ছাগল ডাক দিয়ে বলছে, আই রে গাধা, তুই শালা আসলেই একটা গাধা, তুই আসলে একটা গাধা রে। তো গাধার মন খারাপ, বলছে বন্ধু আমি তো গাধাই, সবাই জানে আমি একটা গাধা, তো তুই আবার আমাকে গাধা বলে গালি দিস কেন, সমস্যা কি তোর? ছাগল ডাক দিয়ে বলছে, গাধার বাচ্চা গাধা, দেখ না তোকে মালিক তো ভালোই বাসে না, তোকে তো কোনো খাবারই দেয় না, আমাকে সকালেও খাওয়ায়, দুপুরেও খাওয়ায়, রাতেও খাওয়ায়, কত কিছু খাওয়ায়, বিস্কুট দেয়, কত খাবার, খাবার আর খাবার, আর তোকে সুযোগ পাইলে খালি থাপ্পড় দেয়। তো গাধা বলছে, বন্ধু তুমি কথা আসলে ঠিকই বলেছ, বসে পড়েন, বসে পড়েন, বসেন বসেন বসেন, আচ্ছা বুঝেছি, একটু একটু সমস্যা আছে বুঝেছি। আচ্ছা এদিকে না, আমার কথা মনোযোগ দেন, মিডিয়া আছে তো, রেকর্ড হলে বাজে দিকে যাবে। সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তো গাধা বলছে, বন্ধু তুমি কথা ঠিকই বলেছো, মালিক তোমারে বড্ড ভালোবাসে, বাট বন্ধু তুমি কি কখনো ভেবেছো যে মালিক তোমাকে হঠাৎ করে এত ভালো কেন বাসে? বলছে না তা তো জানি না বন্ধু। বলছে বন্ধু তাকায় দেখো, সামনে কুরবানির চাঁদ উঠেছে, তো সামনে তো কুরবানি আসছে, তোমার তো মাশাআল্লাহ জবাই হবে, তাই তোমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, বিন্দাস খাওয়াচ্ছে, সময় আসলে গরুর হাটে তোমাকে বিক্রি করে দিবে, ঠিক কিনা বলেন? এখন কথা হচ্ছে, আমি মুসলমান ঘরের সন্তান, আমার বাসায় অভাব, টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, ব্যবসায় বরকত নাই, আর হিন্দু ঘরের ছেলে, কাফেরের ছেলে বিএমডব্লিউতে আছে, মার্সিডিজ ব্র্যান্ড চালায়, R15 চালায়, বিশাল লম্বা বাসা, ঢাকায় ফ্ল্যাট, গুলশানে ফ্ল্যাট। আল্লাহ বলছে বান্দা ওকে দেখে হতাশ হয়েও না, ও মরলেই ওর খেলা শেষ। আর তোমাকে আল্লাহ আমি দেই নাই, তুমি ধৈর্যশীল হয়ে যাও। এবার আমার এলান শোনো, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যেই বান্দা কষ্টে দুঃখে মুসলমান ঘরের সন্তান হয়ে সব সময় ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাকে বিনা হিসেবে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। আমি আগে দোয়া করে দিই, আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন। সবাই দুই হাত উপরে রাখেন, সবাই ডানে বামের সামনে, সবাই সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দিবেন আমার সঙ্গে বাঘের মতো, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, হাত উপরে রাখবেন। শেষ কথা, আমাকে সবাই একটা ওয়াদা করবেন। এই মুহূর্তে রাত বাজে 12:30, প্রায় 1.5 ঘন্টা সময় নিয়েছি, 12টা 12:30 বেজে প্রায় পার হয়ে গেছে। আমি যা ওয়াদা করতে বলি আমার সঙ্গে ওয়াদা করলেই I think that's enough. সবাই বলেন আমাকে, হুজুর। এটা কুড়িগ্রামের সাউন্ড হয় না, সো সরি। বলেন সবাই, হুজুর আমরা কুড়িগ্রামের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, আমরা যেহেতু 1.5 ঘন্টার বেশি বসে বসে ওয়াজ শুনেছি, এটা আমাদের ওয়াদা, আমরা কেউ দোয়া না করে হাত দেখেন সবাই, যেমনে বলবো তেমনে উঠে যাব না। বলেন সবাই হাত তুলে ইনশাআল্লাহ। হাত নামান। এবার যদি কোনো মামুর বেটা উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। ঠিক কিনা বলেন?